তো চলুন চলে এসেছি আমরা মেশিনের সামনে। ফার্স্ট অ্যাম্পলিফায়ারটা ডিসকাস করে দিচ্ছি টোটাল দেখুন, এটা চাপা দিয়ে দিচ্ছি কারণ স্ট্রেঞ্জার লেখা ছিল তো। তো দেখুন এখানে রয়েছে 10টা লেভেল লাইট, এর সাথে রয়েছে একটা ভলিউম, মাস্টার ভলিউম, এর সাথে রয়েছে বেস, তার সাথে রয়েছে মিড, তার সাথে রয়েছে টুইটার, আর এখানে একটা দেখতে পাচ্ছেন পুশ সুইচ। এটা কি জন্য? এটা যেমন স্ট্রেঞ্জারের নিয়ম, অর্থাৎ পুশ করে দিলে এটা বেস বেশি হবে, মানে যখন বক্স বাজাবেন তখন এটা আপনারা পুশ করে দেবেন, যখন আপনারা এটা থেকে চং বাজাবেন তখন এটা আপনারা তুলে দেবেন। আর এখানে যেমন আছে পাওয়ার লাইটটা জ্বলবে উপরের সুইচ অন করলে, তারপরে টেম্পারেচার একটা লাইট আছে, আর ওভারলোড হয়ে গেলে এখানে কিন্তু এই সিগন্যালটা জ্বলে উঠবে। আশা করি বুঝতে পেরেছেন, এটা হচ্ছে পাওয়ার সুইচ। তো চলুন এবারে আমরা সোজা ডাইরেক্টলি পেছনে চলে যাচ্ছি। সোজা সব, হ্যাঁ, পেছনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী ফাংশন আছে। দেখুন একটা রিসেট বাটন আছে যেমন স্ট্রেঞ্জারে থাকে, আর এখানে দেখুন কমন রয়েছে, 2 ওমস রয়েছে, 4 ওমস রয়েছে, পয়েন্টগুলো সব খুলে দে। আর এখানে লাইন ইন লাইন আউট রয়েছে। আর নিচে দেখুন 70 ভোল্ট রয়েছে, 100 ভোল্ট রয়েছে। এই লাইনটাতে আপনারা চং বাজাবেন এলটি দিয়ে, এই 500 ওয়াট মেশিন থেকে 8 থেকে 9 পিস চং ফাটিয়ে বাজবে লংয়ে লোড দিলে। আর যদি